এবার স্কুলের সামনে দ্রুতগামী বাইকের ধাক্কায় আহত স্কুল ছাত্র, ট্রাফিক পুলিশের ডিউটি নিয়ে উঠছে প্রশ্ন। সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় এলাকায় যান দুর্ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। প্রশাসন থেকে শুরু করে ট্রাফিক কর্মীরা যান দুর্ঘটনাকে কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছে না। এমনই একটি ঘটনা ঘটল বিশালগড় ঘনিয়ামারা স্কুল সংলগ্ন সড়কে।
একটি দ্রুতগামী বাইক সজোরে এক স্কুল পড়ুয়া ছাত্র মোহাম্মদ আবিরকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। স্কুল পড়ুয়া ছাত্র মোহাম্মদ আবির রাস্তার পাশে পড়ে ছটফট করতে দেখে স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত স্কুল পড়ুয়া ছাত্র মোহাম্মদ আবিরকে উদ্ধার করে চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দুর্ঘটনা হলেও ঘটনাস্থল এবং হাসপাতালে দেখা মেলেনি বিশালগড় থানার পুলিশ কর্মীদের, যা রীতিমতো প্রশ্ন উঠছে। বিশালগড় থানার পুলিশের দুর্বলতার ফলে যান দুর্ঘটনায় বহু মা সন্তান হারা হচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আসে যে ঘনিয়ামারা স্কুলের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে ছুটে যাই। যাওয়ার পর দেখলাম একটা স্কুল স্টুডেন্টের একটা বাইকে, অজানা বাইক, বাইকটা পাওয়া গেছে না, বাইকটা বাড়ি দিয়ে গেছে গিয়ে।
কত বছর হবে?
বাচ্চাটা 6 বছর।
কি নাম?
এমডি আবির।
কোন জায়গাতে বসেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে নিয়ে বসেছি।
অবস্থা কিরকম বাচ্চার?
মোটা মাইনর হয়, তারপর মাথাতে ইনজুরি হয়েছে।
এই স্কুলের সামনেই হয়েছে?
হ্যাঁ, স্কুলের সামনেই।
একই স্কুল মানে?
School student.